সেটা লোকে বলবে। আর যেখানে আমি যাচ্ছি সেখানে সব ফুটেজ সবাই কভার করছে। এবং সব থেকে আমার বলার এখানেই একটা আছে যে দেখুন, এইসব বলে কোনো লাভ হয় না। এখানে শুধু দেখতে হয় স্বতঃস্ফূর্ততা বা লোকের যেটা আবেগ। এবং আমি যেটা কাল রাত 11টা অবধি আমি প্রচার করেছি, তখনও কিন্তু লোকে ঘুম থেকে উঠে আমার কাছে এসছে। তাহলে এটা যদি 80% হয় কি 180% হয়, আমি সেই হিসেবে যাচ্ছি না। আমার বলার একটাই উদ্দেশ্য হচ্ছে, যেটা বলছি সেটা এত ইনসিকিউরিটিতে ভোগার কিছু নেই। সেখানে লোকে বলুক না কি হচ্ছে বা কি না হচ্ছে, আমি এখানে কি বলবো? নিজের ঢেঁড়া তো নিজে পেটানো যায় না।
সংখ্যালঘু এলাকায় যাচ্ছেন, পালস কি বুঝছেন?
একদম যাচ্ছি। সংখ্যালঘু এরিয়াতেও আমার সঙ্গে হাত মেলাচ্ছে এবং আমি যে সভায় যাচ্ছি অনেক জায়গায় তারা বিজেপি জয়েন করছে।
আপনি জেতার পর নাকি এক মাসও চালাতে পারবেন না, 5 বছরের স্বপ্ন কি দেখছেন?
এটা কে বললো?
মহুয়া মৈত্র বলেছেন, কি বলবেন?
তো উনি দেখুক ফিউচারটা, উনি কি অ্যাস্ট্রোলজার? উনি তো অ্যাস্ট্রোলজার নন। তো সেখানে উনি এই সব প্রেডিকশনস কি করে করছেন? সেটা তো আমার মনে হয় টাইমের ওপর ছেড়ে দেওয়া উচিত। Please don't push. আচ্ছা, আর একটা জিনিস আমি মহুয়া মৈত্র নিয়ে বলতে চাই, উনি বারবার টক্কর দিচ্ছেন আমাকে, যেখানে আমি ব্যক্তি আক্রমণে বিশ্বাসী নই, সেখানে বারবার আমাকে অ্যাটাক করে লাভ হবে না। আমি কিন্তু তার ভয়ে কাজ বন্ধ করব না। আর 2 নম্বর কথা হচ্ছে, এই সব করে উনি আমার টিআরপি বাড়িয়ে দিচ্ছেন।
না না, এই বেরিয়ে বেরিয়ে বেরিয়ে।
এখানে কিছু বলার নেই, আমি দুর্নীতির এগেনস্টে লড়াই করছি। আর বারবারই আমি এই কথাটা নয়, সেটা জাস্ট আমি একা তো সেটা পারতাম না, আমার একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। তো সেই
কৃষ্ণনগর সম্বন্ধে আপনার কি চিন্তা ভাবনা? মানে কৃষ্ণনগর লোকসভার
অনেক
কৃষ্ণনগর সম্পর্কে আপনি তো লোকসভা দাঁড়াচ্ছেন, আপনি জয়ী হলেন,
আমি অনেকদিন ধরে
আসলাম কি হলো?
অনেক দিন ধরে শুনছি, কিন্তু আমি তো একা, যেটা বললাম, একা আমার পক্ষে কিছুই মানে করা সম্ভব বলতে অ্যাবসলিউটলি।
কেউ কথা বলবেন না।
আমার একটা ল কলেজ করার ইচ্ছে আছে, আর আমি এক্ষুনি শুনলাম একজনের কাছে।